চলুন আজকে একটু রুমের আশপাশ থেকে ঘুরে আসি। আর এখানে আসার পরে ছুটির দিন ছাড়া বাইরে তেমন বার হওয়াই হয় না, ওই জন্য ভাবলাম আজকে রাতে রান্না বান্না তাড়াতাড়ি হয়ে গেছে, তাহলে একটু আশপাশ থেকে ঘুরে।
আর জানেন
তো বেশ কয়েকদিন ধরে আমার খুব শরীর খারাপ ছিল, প্রচণ্ড মাথা ব্যথা ছিল, আর রুমের মধ্যে থেকে থেকে একদমই ভালো লাগছিল না, ওই জন্য ভাবলাম একটু আশপাশ থেকে হেঁটে আসি।
আর ভেবেছিলাম
একটু ভিডিও বানাবো, তাহলে আপনাদের সাথেও শেয়ার করা হয়ে যাবে আর বাড়ির সকলে একটু দেখে নিতে পারবে। আর এই যে এখন যাকে দেখছেন ইনি হলো ফুলসীতা, ইনি আমার কাজের অনেক হেল্প করে দেন।
Namaste.
5 minutes later.
বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করেছি, তারপরে আবার রুমের দিকে ফিরে যাচ্ছি। আর এই যে আমাদের রুমের পাশেই রয়েছে একটা স্কুল, ইংলিশ মিডিয়াম। আর এখানে ফুলসীতা আমাকে এটাই বলছিল যে এই স্কুলের পাশ দিয়ে রাস্তা রয়েছে, ওখান থেকে বাড়িতে যাই। এই তো রুমের সামনে চলে এসেছি। আর জানেন তো আমাদের রুমের আশপাশে তেমন বাড়ি নেই, ওই জন্য কারোর কথার আওয়াজও পাওয়া যায় না। আর দিনটা বেশিরভাগ আমি ফুলসীতার সাথেই কাটিয়ে ফেলি। চলুন আজকে আমি আপনাদের সাথে আমাদের রুমগুলো শেয়ার করি। অনেকেই বলছিল দেখবে
জন্যে কেমন আওয়াজ হয় যখন গাড়ি টাড়িগুলো যায়,
হ্যাঁ, বাম্পার আছে, দাঁড়াবি না এরকম লাগছে।
মনে হয় বাড়ি চলে এসছে।
হ্যাঁ।
কালকে তো ভিডিওটা আর কমপ্লিট করা হলোই না, ইনকমপ্লিট থেকে গেছে। চলুন আজকে দুপুরে কমপ্লিট করেই ফেলি। আর এই যে এখানে গেটটা খোলার পরেই ওপরে এসে কিছুটা স্পেস রয়েছে, যেখানে রয়েছে কিছু ফুল গাছের টব আর দুটো শু বক্স রয়েছে, একটা অনলাইন থেকেই নেওয়া আর একটা কাঠের, আর রয়েছে একটা সোফা। ব্যাস এটুকুই। চলুন এবার রুমের দিকে যাওয়া যাক। রুমে প্রথমে প্রবেশ করে কিছু ফুল গাছ রেখেছি, যেগুলো ইনডোর প্ল্যান্ট। আর এই যে এখানে দেখছেন দেওয়ালে কিছু কাগজের ফুল বানিয়ে রাখা রয়েছে, এগুলো কিন্তু আমার নিজের হাতে বানানো। আর জানেন তো এখানে না টিভি চলছিল, যার জন্য আমাকে না মাঝে মাঝে একটু মিউট করে দিতে হলো। আর এখন যে রুমটা দেখছেন এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম। আর এই যে এখানে আমাদের একটা ফটো ফ্রেম রয়েছে। আর এই যে কর্নারে বেশ কিছু টুকটাক জিনিস দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখা। আর এই যে এইদিকে টেবিল, যেখানে আমাদের দুপুরের লাঞ্চ রেডি করা রয়েছে। চলুন এবার আমাদের বেডরুমে যাই। আর জানেন তো আমি এখানে এসেছি এখনও এক মাসও হয়নি, তার জন্য এখনও পুরোপুরিভাবে গুছিয়ে পারিনি। এই রুমটা একটু গুছিয়ে নিয়েছি, আর একটা রুম এখনও অগুছালো হয়ে রয়েছে। আর এই যে এখানে রুমের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে, এখানে একটা আলমারি রয়েছে, আর এখানে একটা কাঠের রেক রয়েছে যেখানে আমাদের কিছু দরকারি জিনিস রাখা রয়েছে। আর এই হচ্ছে ড্রেসিং টেবিল। আর এই যে দেখছেন এখানে আমি পুজো দিই। আর এই হচ্ছে আমাদের ছোট্ট একটা কিচেন। আর এই যে হচ্ছে আমাদের এখানে ইন্ডাকশান রাখা রয়েছে, আর এখানে একটা ফ্রিজ আছে, একটা বেসিন আছে, ব্যাস। তারপর চলুন নেক্সট রুমে। আর এই যে রুমের সামনে রয়েছে একটা টয়লেট, আর রুমের পাশে কিছুটা স্পেস রয়েছে যেখানে আমাদের জামা কাপড় ওয়াশ করা হয়।
আর এই
আর এই রুমটা বড্ড গোছালো, যার জন্য আমি চারিদিকটা দেখাইতে পারলাম না।
হাই, তো যা কথা তাই ভেবেছিলাম আজকে আমি আপনাদের সাথে রুমগুলো শেয়ার করব, তো করে ফেলেছি। আর অনেকেই ফোন করে বলছিল যে তোমরা নতুন জায়গাতে এসেছো, কেমন জায়গা, কেমন কি, কেমন রুম, সমস্ত কিছু। ওই জন্য ভাবলাম আর দেরি করব না, আজকেই আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরও দেখা হয়ে যাবে। আর যারা আমার খুব কাছে তারাও জিজ্ঞাসা করছিল, তাদেরও দেখা হয়ে যাবে। আর এখনও রুমগুলো ভালো করে গোছানো হয়নি, এখনও একটু টাইম লাগবে, যেহেতু আমি এসেছি এখনও এক মাসও হয়নি, তো আস্তে আস্তে গুছিয়ে ফেলবো। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিন। বাই।